আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার খরগোশ, তিনটে খরগোশ, ওরা মানে ওদের বাসায় আছে, এখন বাসা ঠিক করেছি। ওরা দেখতেই পারছেন ফুলপাতা গাছ কীভাবে খাচ্ছে। ওদের মানে ফুলপাতা গাছ বেশ পছন্দ, দেখতেই পারছেন। আর দুটা দেখতে পারছেন, ওরা একটা ছেলে একটা মেয়ে, আর ওই পাশে দেখতে পারছেন ওটা ছেলে। তো মানে ওদের খাওয়ার জন্য মানে ছেলে মেয়ে একসাথে রাখছি, কিন্তু মেয়ে প্রেগনেন্ট, ছেলে মেয়ে তাই খাওয়ার জন্য মানে একসাথে রাখছি। দেখেন, দেখতেই পারছেন কীভাবে খাচ্ছে ফুলপাতা গাছ। খুব ভালো খায় কিন্তু ফুলপাতা গাছ, দেখতেই পাচ্ছেন। ওদের মানে বেশ পছন্দ। ওরা মানে ওদের বাসায় আছে, আর নিচের দুটো খালি, ওখানেও রাখবো। তো বাচ্চা দেওয়ার পর ওখানে রাখবো বাচ্চাগুলো, উপর মানে ওদেরকে রাখবো।